আসসালামু আলাইকুম ঈদ মুবারক শুধু এতটুকুই চাওয়া যে একটু দোয়া করবেন ভাই হ্যাঁ প্রথমে যারাই ভিডিওটা দেখেন আপনি যেখান থেকে দেখছেন নামাজ পড়া দোয়া করেন না পড়া দোয়া করেন একটু দোয়া করেন কারণ দোয়ার যে পাওয়ার এটা আসলে ভিন্ন রকম কারণ আমরা যা ভাবছি আমরা যেখানে ভয় পাচ্ছি আমাদের সেই সকল ভয় আমাদের এক্সপেকটেশনকে এত দ্রুত মানে রিয়েকশন দিচ্ছে ইরান আমি আসলে আশ্চর্য হচ্ছি যে আমি বলতাম যে আপনার মধ্যপ্রাচ্যের বাঘ অথবা মুসলিম বিশ্বে একমাত্র একটাই রাষ্ট্র যারা পশ্চিমাদের চোখে চোখ রেখে লড়াই করতে জানে বা বীরদের জন্ম দিতে জানে কথা বলছি যে মার্কিন ঘাটিতে হামলার পর অনেকে ভাবছিল যে ইরানকে সাময়িকভাবে আমরা থেমে যেতে দেখব কিন্তু বাস্তবতা কি দেখলাম ভাই আজকেও মার্কিন ঘাঁটিতে হামলার পরবর্তী কয়েক ঘন্টা পরেই দফায় দফায় ইসরাইলে ব্যাপক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান আর এই হামলায় আপনার খুবই সুন্দর এবং কৌশলী হামলা চালাইছে থাকে না যে একটাই মার্মু যে হাজার হাজার মানুষ বিপদে পড়ে যাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধে পুতিন যখন জয় পেয়েছিল বা পুতিনের যে জয়ের যে যাত্রাগুলা সেখানে প্রধান এবং টার্গেটেড কয়েকটা জিনিস ছিল সেটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র কারণ আপনি সামরিকভাবে ডেভেলপ করেন বা বিমানগুলো নিবেন অথবা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করবেন যাই করেন আপনার বিদ্যুৎ দরকার তো ইরান যেটা করছে এবার ইসরায়েলের একটা বিদ্যুৎ কেন্দ্রকে পুরা গুরিয়ে দিয়েছে আর এক বিদ্যুৎ কেন্দ্রের কারণে প্রায় পাঁচ লক্ষ মানুষ অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে জর্ডানের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আপনার গণমাধ্যমগুলো ইসরায়েল ইলেকট্রিক কোম্পানিও এই হামলাটির ব্যাপারে তারা নিশ্চিত করেছে কোম্পানি বলছে দক্ষিণ ইসরায়েলের সর্ববৃহৎ বিদ্যুৎ কেন্দ্রে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে প্রশ্ন হইতে পারে যে এদেরকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম নাই আছে কিন্তু এখন আর কাজে দেয় না কারণ ইরান এখন আপনার গত তিন থেকে চার দিন যাবৎ যে মেশিনারিজগুলো ছাড়ছে প্রত্যেকটাই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের জন্য নতুন কনফিউজড হয়ে যাচ্ছে একটাই কারণ যে ইরান যদি একটা রিয়েল ক্ষেপণাস্ত্র ছাড়ে এটার সাথে পার্টনার করে আরো চারটা কি ক্ষেপণাস্ত্র ছড়ছে ফেক ক্ষেপণাস্ত্র ছড়ছে অথবা বিভ্রান্তিকর মিসাইল ছড়ছে যেন মূল আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ফাঁকি দেওয়ার জন্য মানে বাকিরা কাজ করতে পারে আর বলা হচ্ছে যে আপনার ওই অঞ্চলে এই ব্যাপক বিদ্যুৎ বিঘ্ন ঘটছে কোম্পানিটি বলছে এটা কৌশলগত একটা স্থাপনা হিসেবেও সামরিক বাহিনীর জন্য কাজ করতে বিদ্যুৎ কেন্দ্রটি ইসরায়েলে একের পর এক হামলা হয়েছে বলে জানাচ্ছে আল জাজিরা ইসরায়েলের সংবাদ মাধ্যমের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলের আশদৌদ এবং লাচিস শহরেও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে ইসরায়েলের গণমাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে দক্ষিণ ইসরায়েলের আশদৌদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এছাড়া জেরুজালেম শহরের দক্ষিণে লাচি শহরে হামলা চালানো হয়েছে ইরানের এই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে ইসরায়েলের বিভিন্ন শহর জেরুজালেম এলাকায় এখনও বিস্ফোরণের শব্দ থেমে থেমে শোনা যাচ্ছে ইরান থেকে একের পর এক এই ক্ষেপণাস্ত্র হামলার ফলে সেন্ট্রাল এবং দক্ষিণ ইসরায়েলে বিমান হামলার সতর্কতা সাইরেন মানে কয়েক মিনিট পর পরই বেজে উঠছে যার কারণে পাবলিকও কনফিউশন হচ্ছে মিসাইল কি আসতেছে নাকি আসতেছে না যে আমরা কি ঘরে থাকবো নাকি নিরাপদ আশ্রয় কেন্দ্রে যাব প্রত্যেক এলাকার মানুষের মধ্যে আতঙ্ক কারণ ইরান আপনার ইসরায়েলের জনগণের মধ্যে একটা জিনিস এস্টাবলিশ করে দিছে যে তোমার সরকার এই যে কথায় কথায় আয়রন রুম আছে প্রতিরক্ষা সিস্টেমের কথা বলে বাট প্র্যাকটিক্যালি তোমার সরকারের কাছে কিন্তু ওই রকম কোনো কিছুই নাই যা আমাদের ক্ষেপণাস্ত্র হামলা থেকে তোমাদেরকে বাঁচাইতে পারে গেল দশ দিনে কয়েক হাজার ইসরায়েলি নাগরিক ঘর ছেড়ে চলে গেছে তেহরান থেকেও হাজার হাজার মানুষ অন্য জায়গায় চলে গেছে ইরান আল্লাহ সহায়তা দান করে ভালো থাকুন